আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় ভালো আছি। আজকে এই পাঞ্জাবিটা আপনাদের কাটিং শেখাবো, যদি শিখতে চান তো সঙ্গেই থাকেন। শুরুতে আমি এখানে কাপড় দু গজ পরিমাণ কাপড় নিয়েছি, লম্বা এক ভাঁজ চওড়া এক ভাঁজ দিয়েছি। লম্বা লম্বার মাপের চেয়ে দেড় ইঞ্চি দুই এক ইঞ্চি বেশি নিয়ে, তারপর গলা এখানে দুই ইঞ্চি, পুট গলা দুই ইঞ্চি এবং পুট পাঁচ ইঞ্চি, পুটটা আমি পাঁচ ইঞ্চি করে নিয়ে নিয়ে দাগ করে নিচ্ছি এবং মোহরা নিব ছয় ইঞ্চি পরিমাণ। বডি নেব বত্রিশ, বত্রিশ চার আষ্টে বত্রিশ, এক ইঞ্চি বেশি নয় ইঞ্চি দিব। তারপর বডি চেয়ে কমর হাফ ইঞ্চি কম দিব। উপর থেকে ঠিক তেরো ইঞ্চি নিচে শেস্ত, শেস্ত এখানে আমি হাফ ইঞ্চি কম দিলাম, শেস্ত অর্থাৎ কমর। তারপর মোহরা থেকে এগারো ইঞ্চিতে একটা দাগ দিলাম, তারপর আর দুই ইঞ্চি বেশিতে দাগ দিলাম, এটা হচ্ছে আর কি পকেটের জন্য দুই ইঞ্চি, তারপর ফাড়ার জন্য। তারপর যেটা আমি ফাড়া থেকে যেখান থেকে ফাড়া করব সেখানে আর কি বডির মাপে সমান করে কেটে নিব। একটু বেশি নিব, বডি চেয়ে একটু বেশি নিব, হাফ ইঞ্চি। তারপর কেটে নিচ্ছি, দেখেন এভাবে করে কেটে নিব। যেখান থেকে ফাড়া করব ঠিক সেখানকার একটা চিহ্ন দিব, আবার যেখান থেকে পকেট বসাবো সেটা চিহ্ন দিব। মোহরা থেকে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি নিচে চিহ্ন দিলাম, পকেট শুরু হবে ওখান থেকে। সামনের গলাটা কেটে নেব, শুধু যেহেতু কলার হবে, সামনের গলা আমি দুই ইঞ্চি কেটে নিব। এখন হাতা হাতা লম্বা নিয়ে মোহরার চেয়ে এক ইঞ্চি বেশি নিয়ে তারপরে আড়াই ইঞ্চি রাউন্ড করে দিব। এখানে সাড়ে তিন ইঞ্চি রাউন্ড করে দিব না, যেহেতু পাঞ্জাবি। এন্ড মোহরা মোহরা এখানে আমি সাড়ে চার ইঞ্চি, সেজন্য পাঁচ ইঞ্চি নিলাম। মোহরি সরি, এই যে মেপে দেখছি, দেখলাম একটু বেশি হয় সেজন্য কেটে নিচ্ছি। এখন ঠিক আছে। এখন চলে যাব পকেটের দিকে। পকেটের কাপড় এভাবে করে ভাঁজ করে লম্বা প্রায় দশ বারো ইঞ্চি নিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।